আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার বউ বা আপনার স্ত্রী, আপনার মেয়ে যদি imo ব্যবহার করে, তাদের ইমোতে যদি এই ইনভাইটে ছোট্ট একটা কাজ করে দেন, তারপর থেকে কোনো ব্যক্তি যদি তাদের ইমোটা হ্যাক করে, তাহলে কিন্তু আপনি অটোমেটিক জানতে পারবেন অ্যান্ড বুঝতে পারবেন কোনো এক ব্যক্তি আপনার বউ বা আপনার স্ত্রী বা আপনার মেয়ের ইমোটা হ্যাক করতে আছে। যদি এই ইনভাইট অপশনে ছোট্ট একটা কাজ করে দেন। এখন এই ইনভাইট অপশনে ছোট্ট একটা কাজ কিভাবে করবেন এটা করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
এখন আপনার বউ, আপনার স্ত্রী বা আপনি বলতে পারেন আপনার মেয়ের ইমুরা যদি এই গুরুত্বপূর্ণ কাজটা করতে চান, তাদের ইমুতে আপনি প্রথমে ঢুকবেন। তাদের ইমুতে ঢুকার পরে এখানে দেখেন প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে ঢুকবেন। তারপর এখানে দেখেন মোর, এই মোরে ঢুকবেন। মোরে ঢুকার পরে এই যে এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি ঢুকবেন। তারপরে এখানে দেখেন ফ্যামিলি গার্ড, এই ফ্যামিলি গার্ডে ঢুকবেন। ফ্যামিলি গার্ডে ঢুকার পরে এখানে দেখেন ইনভাইট, এটা করতে হবে আপনার ফোনে। ধরুন আপনার ফোনে এই কাজটা করবেন, করার পরে এই যে এখানে ইনভাইট ঢুকার পরে এখানে যোগ চিহ্ন, এই যোগ চিহ্নতে ঢুকবেন। যোগ চিহ্নতে ঢুকার ঢুকার পরে এই যে এখানে দেখেন পারবিন পারবিন, এই দুইটাই ধরেন আপনার মেয়ে, মেয়ের ইমু, তো তাদের ইমুটা এভাবে টিক চিহ্ন দিয়ে দিবেন। এইভাবে টিক চিহ্ন দেওয়ার পরে এখানে দেখেন ইনভাইট, এই ইনভাইটে চাপ দিয়ে দিবেন। যখনই ইনভাইটে চাপ দিয়ে দিবেন, এই যে এখানে ওকে, ওকেতে যখন চাপ দিয়ে দিবেন, এই দুজন তাদের ইমুতে কিন্তু একটা নোটিফিকেশন যাবে। তারা যদি এই ইনভাইটটা অ্যাকসেপ্ট করে নেয়, তারপরে কিন্তু আপনার ফোনে সমস্ত তাদের ইমোর ডকুমেন্ট কিন্তু আপনার ফোনে অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেলে তাদের ইমোটা বা তাদের ইমোতে যদি অস্বাভাবিক কিছু ঘটে, আপনার ইমোতে কিন্তু নোটিফিকেশন পাবেন। এই ইনভাইটের মাধ্যমে তাদের ইমোটা আপনার ফোনে অ্যাক্টিভ করে দেবেন। অ্যাক্টিভ করে দিলে তাদের ইমোতে একটা নোটিফিকেশন যাবে, সেখানে যদি তারা অ্যাকসেপ্ট করে দেয়, তারপর থেকে আপনার ফোনের সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। তাদের ইমোটা যদি কেউ হ্যাক করে, আপনি কিন্তু অটোমেটিক বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিও দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এখন তুই শুধু এখন প্রার্থনা, আল্লাহ হাফেজ।